আরে হ্যাঁ রে, আমি তো বলেই দিয়েছিলাম। এই কে রে এটা? ও কি আমাদের স্কুলে নতুন? হ্যাঁ রে, তুই কি এই মেয়েটাকে চিনিস? আরে ওর মা তো আমাদের বাড়িতে কাজ করে। কি, ওর মা তোদের বাড়িতে কাজ করে? ও এত বড় স্কুলে এলো কি করে? কি রে, তুই স্কুলে কি করছিস? আমি আজ থেকে এই স্কুলেই পড়বো। ও নাকি এই স্কুলে পড়বে? এই স্কুলের মাইনে জানিস? এই স্কুলে কত মাইনে দিতে হয় মাসে? তোর মা তো লোকের বাড়িতে কাজ করে, এত টাকা পাবে কোথায়? মা বলেছে আরো দু বাড়িতে কাজ করে স্কুলে সব টাকা দিয়ে দেবে। যে করেই হোক তোকে তো আমি এই স্কুলে পড়তে দেবই না। তুই আমার বাড়ির কাজের লোকের মেয়ে হয়ে তুই আমার সাথে একই স্কুলে পড়বি? ওটা তো হবে না, তোর কোনো একটা ব্যবস্থা করতে হবে। দাঁড়া। কি রে রিয়া, এখন কি আমাদের এই মেয়েটার সাথে একই স্কুলে পড়তে হবে? তুই কোনো চিন্তা করিস না, আমি বাড়িতে যাই, ওর একটা ঠিক ব্যবস্থা করবো। ও আর কাল থেকে এই স্কুলে আসবে না। মম, তুমি জানো রিমি আমাদের স্কুলে ভর্তি হয়েছে? কি, দুবেলা ঠিক করে খেতে পারে না, আবার মেয়েকে এত বড় স্কুলে ভর্তি করিয়েছে? কি বলছো মাম্মাম? হ্যাঁ মম, তুমি কিছু একটা করো, আমি ওর সাথে একই স্কুলে পড়বো না। দাঁড়াও মাম্মাম, তুমি কোনো চিন্তা করো না, আমি দেখছি। এই যে মালতী। হ্যাঁ ম্যাডাম বলেন। তোমার আর কাল থেকে আমাদের বাড়িতে কাজে আসতে হবে না। কেন ম্যাডাম, আমি কি কোনো ভুল করেছি? অত কৈফত আমি তোমায় দিতে পারবো না। এরকম করবেন না ম্যাডাম, আমার কাজটা চলে গেলে আমি ছেলে মেয়েগুলোকে কি খাওয়াবো? আর মেয়েটাকে যে বড় স্কুলে ভর্তি করিয়েছি, ওর স্কুলে টাকা না দিতে পারলে যে ওকে স্কুলে রাখবে না ম্যাডাম। সেসব তো আমার দেখার দরকার নেই, যা চলে যা এক্ষুনি। মা, আমার নতুন স্কুল খুব পছন্দ হয়েছে। তুমি দেখো মা, আমি ভালো করে পড়াশোনা করে একটা ভালো কাজ করব, তোমায় আর কোনো কষ্ট করতে দেব না। কি হলো মা, তুমি কিছু বলছো না কেন? আমার কাজটা আর নেই রে মা, তোকে মনে হয় আর বড় স্কুলে পড়াতে পারবো না। কি রে রিয়া, রিমির কোনো ব্যবস্থা করলি? আরে হ্যাঁ রে, তুই কোনো চিন্তা করিস না, ওর মার কাজটা আর নেই, ও আর এই স্কুলে আসছে না। সত্যি ভালো হয়েছে। মম জানো, রিমি আজকে স্কুল আসেনি, ওর বড় স্কুলে পড়ার সব ভালো মতো শেষ হয়ে গেছে। কি হলো মম, তুমি কিছু বলছো না কেন? তোর বাবার চাকরিটা আর নেই। কি, এটা কি করে হলো? কারোর সাথে খারাপ করলে নিজেদের সাথে খারাপই হয় রে। তোরও আর বড় স্কুলে পড়া হবে না।